ফোকাস ধরি, হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো টিআরসির কার্ডের ব্যাপারে বলি, TRC কার্ডটা সার্বিয়াতে আসার কতদিনের মধ্যে TRC কার্ডটা হয় এবং কোম্পানিরা কখন TRC কার্ড করে দেয়, তো সহজভাবে বুঝাই দিই, আসলে ভিডিওটা বেশি লম্বা হবে না। TRC কার্ডটা মূলত কোম্পানি চাইলে যে কোনো সময় করতে পারে। আপনি সার্বিয়াতে ঢুকার 15 থেকে 20 দিনের মাথায় কিন্তু আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করা যায়। TRC apply করার 15 দিনের মধ্যে আপনার ফিঙ্গারের ডেট আসবে এবং আপনার ফিঙ্গার দেওয়ার 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু আপনি TRC কার্ডটা পেয়ে যাবেন। বিষয়টা কিন্তু খুব ইজিলি, খুব কোনো প্রবলেমের কিছু নাই। কিন্তু যে কোম্পানিগুলো হচ্ছে আপনি সার্বিয়াতে আসার পরে কোম্পানিগুলো কেন TRC কার্ড করে দিতে চায় না বা কেন এটার জন্য সময় নেয়, মূলত এটার প্রথম কারণ হচ্ছে কারণ আমরা জানি আমাদের দেশের মানুষজন কিন্তু থাকতে চায় না। ওরা হচ্ছে দেখা যাচ্ছে 100 জন লোক আসলে 80 জনের চিন্তা থাকে চলে যাওয়ার। তো দেখা যাচ্ছে আপনি একটা জিনিস বুঝেন, একটা TRC কার্ড করার জন্য কিন্তু কোম্পানির 300 থেকে 400 ইউরো খরচ হয়। এই দেশে আপনার এটা হচ্ছে পেমেন্ট দেওয়া লাগে, খরচ দেওয়া লাগে। এখন আপনি আসার পরে যদি টিআরসির জন্য অ্যাপ্লাই করে দেওয়া হয়, অ্যাপ্লাই করার পরে আপনি দেখা যাচ্ছে ফিঙ্গারের ডেট আসার আগে আপনি কি হলো, আপনি চলে গেলেন অন্য দেশে গেম দিয়ে। পরবর্তীতে আপনি যখন ফিঙ্গারের ডেট আসে তখন আপনি নাই, বা যারা যারা না তারা মিসিং, সেক্ষেত্রে কোম্পানির টাকা তো নষ্ট হয়েছেই যে 300 বা 400 ইউরো করে কোম্পানি হচ্ছে খরচ দিছে TRC কার্ডের জন্য। ইভেন কোম্পানির রেপুটেশনের উপর একটা চাপ পড়ে যায়, কারণ এই লোকগুলো নাই, তখন এটা গভর্নমেন্ট জেনে গেছে যে তোমার এই এই লোকগুলো চলে গেছে, তখন কোম্পানির পয়েন্ট কমে যায়, মানে কোম্পানির রেপুটেশনটা খারাপ হয়ে যায়। এই জন্যই সার্বিয়াতে মূলত যখন আসবেন, আসার পরে কোম্পানিরা 3 মাস 4 মাস আপনাদেরকে অবজারভেশন করবে এবং দেখবে যে কতজন লোক থাকে আর কতজন লোক চলে যায়। তো যারা অরিজিনালি থাকে তাদেরকে মূলত TRC কার্ড করে দেয়। তো বেসিক্যালি সার্বিয়াতে যারাই আসবেন 3 থেকে 4 মাস সময় নেবে, কারণ আমাদের ভিসার মেয়াদ 6 মাস থাকে। তো 6 মাসের মধ্যেই কিন্তু কোম্পানি 3-4 মাস আপনাকে অবজারভেশন করে পরবর্তীতে আপনার TRC কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। আর একটা কথা মাথায় রাখবেন, যখনই TRC কার্ডের জন্য অ্যাপ্লাই করা হয়ে যায়, এরপর আপনার ভিসার মেয়াদ যদি চলেও যাও, আপনার কোনো চিন্তার কারণে আপনার TRC কার্ড হবে, চিন্তার কোনো কারণ নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো।